গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এই দেখো পুঁই শাক কাটছি, আলু কেটে নিয়েছি, আর বেগুন নেই। তো এই যে রান্নাও হয়ে গেছে প্রায়, বাঁধাকপি চচ্চড়ি করেছি আর পাঁপড় ভাজা, আর হচ্ছে এখানে পুঁই শাক দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, তরকারি না সরি, এটা একটা চচ্চড়ি হচ্ছে। আর এখানে ভাত ফুটছে।
ভাত ফুটছে, আর
আর এই যে কড়াইয়ে জল গরম বসিয়ে রেখেছি, ডাল সেদ্ধ করব।
দেখো জল গরম দিয়েছি, এই যে ডাল,
তো জলে একটু আমি তেলও দিয়েছি। আর এই যে ডাল, জলটা ফুটে গেলে আমি ডালটা ধুয়ে দিয়ে দেব।
মুগের ডাল রান্না করা হবে।
তো রান্না আমার মোটামুটি সব হয়ে গেছে, শুধু ডালটাই বাকি। তো এই যে আরেকবার দেখাই, পাঁপড় ভাজা, চচ্চড়ি, আর এটা এটা তো পুঁই শাকের চচ্চড়ি বললাম, আর এই যে বাঁধাকপি চচ্চড়িটা।
আর দেখো পাঁপড় চচ্চড়ি, আর এই যে বাঁধাকপি চচ্চড়ি।
তো দেখো আমার ঘর বাড়িও সব মোছা হয়ে গেছে।
তো দেখো সব মোছা হয়ে গেছে।
এটা দিয়ে সেকেন্ড বার হলো, দুবার মুছলাম, আগে একবার মুছেছি, রাত্রেও মুছে রেখেছি।
এখন আবার রান্না করার পরে আবার মুছলাম, আগে একবার মুছেছি,
তো এই দেখো, তোমরা তো জানো আমি রাত্রেবেলায় পরিষ্কার করে রাখি, কিন্তু এখন রান্না করার পরে খুব নোংরা হয়, তো সেই জন্য আবার পরিষ্কার করে মুছতে হয়।
সব মোছা টোছা হয়ে গেছে। ওই ঘরগুলোও মোছা হয়ে গেছে,
তো এদিকে সব মোছা হয়ে গেছে, মাদের ঘরটাও মুছে নিয়েছি, পাশের ঘরটাও মুছে নিয়েছি।
সব পরিষ্কার করা হয়ে গেছে।
তো চলো তোমাদেরকে দেখায় আর একবার। আর এই ঘরটাতে তো আমি বললাম আমার শ্বশুর শাশুড়ি থাকে, আর মা যাবে এখন ভ্যাকসিন নিতে। তো এই পাশের ঘরটাতে আমি আগে থাকতাম, যখন আমি ওপরের ঘরে থাকতাম না তখন এই ঘরটাতে থাকতাম। তো দেখো এই ঘরটাতে এখন কেউ থাকে না, তো এমনিই জাস্ট আছে।
তো ফ্রেন্ডস আমার রান্না করা হয়ে গেছে, আর এবার যাবে আমার শাশুড়ি মা ভ্যাকসিন আনতে, তো ভ্যাকসিন দিতে যাবে। আর দেখো বাবা ফুল তুলে এনে রেখেছে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এই দেখো আমি গেছিলাম একটু ডাক্তারের কাছে, জানি না আমার এই কানের ভেতরে বোধহয় ভীষণ ব্যথা, একটা ছোট্ট একটা ফুসকুড়ি উঠেছে, তো ভীষণ ব্যথা এই কানটাতে, এই সাইডটা ফুলেও গেছে, আর সেই জন্য গলাটাও ভীষণ ব্যথা হচ্ছে। তো এই জাস্ট ডাক্তারের কাছ থেকে আসলাম, আর কি বলবো এত কথাও বলতে পারছি না, এত মাথা যন্ত্রণা করছে, মানে গলার জন্য, মানে কানের জন্য গলাটাও ব্যথা হয়েছে। তো চলো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলবো। হ্যাঁ ছাড়ো, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো রাত্রের ডিনারটা। আজকে তো জানোই আমি ডাল রান্না করেছিলাম, ডাল করেছি, পাঁপড় ভাজা করেছি, আর হচ্ছে করেছিলাম পুঁই শাক চচ্চড়ি, আর হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি, এই করেছিলাম আজকে রান্না। আর আমার ছেলে পুকুর থেকে মাছ ধরেছিল, তো সেই মাছের ঝোল ঝোল না সরি, মাছটা ভাজা করেছিলাম।
তো পুকুরের মাছ আমরা কেউ খাই না, আমার ছেলে আর ছেলের দাদু, মানে বাবা আর ছেলে, ওরা দুজনাই খায়, আর কেউ খায় না। আমিও খাই না, ছেলের বাবাও খায় না, আর ওর ঠাম্মাও খায় না। তো চলো, এই ছিল আজকে আমাদের রান্না, রাত্রেও তাই। আর হচ্ছে একেবারে প্রেশারটাও চেক করে আসলাম, তো বলছে কি যে একটু প্রেশারটা হাই, মানে প্রেশারটা কি বলবো, মানে যা থাকে নর্মালি তার থেকে একটু বেশি আছে। তো মানে কি বলবো, আজ কয়েকদিন রাত্রেবেলায় ভাত খাওয়া হচ্ছে, সেই জন্য এরকম হচ্ছে। দেখো এখানে নিয়ে এসেছি ডাল, এখানে মাছ ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, ভাত আমার আর ছেলের ছোট্ট একটা বাসনে নিয়ে এসেছি। আর এখানে এনেছি চা, আর এটা আছে লবণ জল, এটা আমি এখন গার্গিল করব। আর এই যে পাঁপড়, এই দেখো ওষুধ নিয়ে আসলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদেরকে, তো কথা বলতে পারছি না। তো চলো আজকের মতন ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো টাটা আজকের মতন,
আমি বলবো না। তুমি বললাম কারণ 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 শেয়ার করো, আর আমার যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও।
আর আজকের মতন হচ্ছে ভিডিওটা বাই শেষ। Bye bye bye, tata,
Good night,
good night, Shubho good night,
শুভরাত্রি, বলো শুভরাত্রি।
শুভরাত্রি।
চলো টাটা, গুড নাইট।